আমাদের থেকে দুই কেজি থেকে শুরু করে সাড়ে ছয় কেজি পর্যন্ত কম্বল পাওয়া যাবে। এটা হলো সাড়ে তিন কেজি অ্যারোমা কোম্পানির, সাড়ে ছয় কেজির মোরা স্প্রিন আড়াই কেজি।
আচ্ছা।
এটা হলো পাঁচ কেজি ডাবল পার্ট এবং এমবোর্স। এটা বাচ্চাদের জন্য এটা খুবই সুন্দর কালেকশন। আমাদের থেকে দুই কেজি থেকে শুরু করে সাড়ে ছয় কেজি পর্যন্ত কম্বল পাওয়া যাবে। হ্যাঁ, এবং স্টকে অ্যাভেলেবেল, যে ধরনের কালার চাইবে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
এবং কোয়ালিটিপূর্ণ মাল এবং মাল হলো এক্সপোর্টেড, চায়না থেকে আসা বাইরের কম্বল।
আচ্ছা, এটা এটা কয় কেজিরটা?
এটা হলো সাড়ে তিন কেজি অ্যারোমা কোম্পানির সাড়ে তিন কেজি, এটা প্রাইস হলো আটত্রিশশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটা হলো ভাই সাড়ে ছয় কেজির মোরা স্পেন, হ্যাঁ এটাও চায়না এবং খুবই ভালো কোয়ালিটি, দুই সাইডে আপনার এমবোস করা, খুবই সুন্দর। ছয়, এটার দাম হলো ছয় হাজার চারশো টাকা। এই আরেকটা আছে ভাই, এটা হলো আড়াই কেজি, এটার দাম হলো বত্রিশশো টাকা। এই যে আরেকটা মাল আছে ভাই, এটা হলো পাঁচ কেজি, হ্যাঁ এটা রেট হলো পাঁচ হাজার সাতশো টাকা এবং এটা টু পার্ট, দুই সাইডেই।
আচ্ছা, বেশ মোটা কিন্তু, একদম ডাবল করা আছে, মানে শীত যতই আসুক ভয় পালাবে নাকি?
জি অনেক মোটা। জি জি ইনশাআল্লাহ শীত ভয়ে পালাবে। এই এটা হলো রিউ কোম্পানির কম্বল, ডাবল পার্ট এবং এমবোর্স এটা, হ্যাঁ এটা হলো পাঁচ হাজার একশো টাকা, সাড়ে চার কেজি,
কত কেজি? সাড়ে চার কেজি, পাঁচ হাজার একশো টাকা ডাবল পাটের।
একশো টাকা। জি জি
আচ্ছা, এরপরে আমরা একটু হালকা দেখাই দিই নাকি?
জি
একটু হালকা ঠান্ডা বা বৃষ্টির দিনের জন্য যাদের প্রয়োজন হয় বা রেগুলার যারা এসির মধ্যে ঘুমান তাদের কিন্তু আসলে একটু হালকা টাইপের একটা কম্বল দরকার হয়, সেক্ষেত্রে এটা নিতে পারবে।
এটা হলো দুই কেজি, এটার দাম হলো আঠাশশো টাকা।
আচ্ছা, একটু হালকার মধ্যে। যাদের এই কম্বলগুলো প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন। ওনাদের এখানে কিন্তু বস, জেনিক্স, কিংস, কিংসফট সহ বিভিন্ন নামি দামি কোম্পানির ওনারা কিন্তু এইগুলা ইম্পোর্ট করে পাশাপাশি নিজেরাও প্রস্তুত করে থাকে, সেক্ষেত্রে ওনারা কিন্তু দিতে পারবে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি কম্বলের কালেকশনও নিতে পারবেন, আর ম্যাট্রেস তো পাচ্ছেনই।
এবং আমাদের কাছে হিউজ কালেকশন আছে বাচ্চাদের জন্য, এটা খুবই সুন্দর কালেকশন, এটা টু পার্টের, হ্যাঁ দুই সাইডেই আছে, বাচ্চারা আরামে শীতে আরামে থাকতে পারবে, গরম লাগবে।
তো ঠিক আছে, তো এটা কত পড়ে?
এটা হলো পনেরোশো টাকা টু পার্টের এটা।
টু পার্টের এটা।
জি জি সিঙ্গেল পার্ট আছে, এই যে এটা হলো সিঙ্গেল পার্ট, এটা হলো হালকার মধ্যে, এটা হলো এক হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গেল পার্ট আছে নাকি? আচ্ছা, একটু হালকার মধ্যে এটা। আচ্ছা ঠিক আছে।